আরো একবার আপনাদের জানাই যে আবারও সন্দেশখালীর সন্ত্রাসের ছবি সামনে এসেছে। সন্দেশখালীতে বিপুল পরিমাণে তৃণমূল নেতার আত্মীয়র বাড়ি থেকে বোমা, বন্দুক, পিস্তল, বিদেশি বন্দুক উদ্ধার হয়েছে সন্দেশখালীর সরবেড়িয়ার মল্লিকপাড়ায়। ভোটের দিন আজ দ্বিতীয় দফার নির্বাচন চলছে বাংলায়। দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জে ভোট, আর সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রে সপ্তম দফায় পয়লা জুন নির্বাচন। তার আগে ভোটের আগে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, বোমা, বিদেশি বন্দুক উদ্ধার হয়েছে তৃণমূল নেতার, তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়ি থেকে। সামিম মোল্লা রয়েছেন। সামিম, সিবিআই তল্লাশি অভিযানের পর NSG কমান্ডো ঘটনাস্থলে পৌঁছানো, সব মিলিয়ে এখনো পর্যন্ত কোন কোন জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়েছে, যার বাড়ি থেকে এই বোমা বন্দুক উদ্ধার হলো তার বাড়ির চত্বরে কি পরিস্থিতি, সব মিলিয়ে জানতে চাইবো সর্বশেষ ছবি।
একেবারেই সন্দেশখালীতে রীতিমতো সাত সকালে সিবিআই এর কর্তারা কিন্তু তৃণমূল নেতা হাফিজুল খাঁ তার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে যখন সিবিআই এর কর্তারা তদন্ত করতে আসে এবং বিপুল পরিমাণে অস্ত্র মজুত করে রাখা ছিল মেঝের যে বাড়ির ঘরের মেঝে যার নিচে, সেই মেঝের দেয়া মেঝে খুঁড়ে রীতিমতো কিন্তু তদন্তকারী সংস্থা সেই মেঝে খুঁড়ে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র এবং বন্দুক বোমা কিন্তু উদ্ধার করেন এবং তারপরেই কিন্তু ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু যে রোবোটিক সিস্টেমের মাধ্যমে আরও কিছু কত জায়গায় যে বোমা রাখা রয়েছে কিনা, মজুত রাখা রয়েছে কিনা তারই কিন্তু তদন্ত শুরু করেছে। এবং তোমাকে ইতিমধ্যেই জানাবো যে ইতিমধ্যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে পরিমাণ বোমা রাখা রয়েছে সেগুলো কিন্তু ডিসপোজ করা হবে এবং ইতিমধ্যেই যে এনএসজির তরফ থেকে প্রায় এলাকা থেকে কয়েকশো মিটার মানুষদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে নিরাপত্তার খাতিরে এবং সেখানে কিন্তু কোনো মানুষকেই কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
গেছে তো
অভিজ্ঞা।
একেবারে সামিম, তুমি সঙ্গে থাকো। সামিম ঘটনাস্থল থেকে রয়েছেন। আর এই খবরে নজর রেখেছেন আমাদের আরেক প্রতিনিধি সহকর্মী মণিময়, সরাসরি অপর স্টুডিও থেকে রয়েছেন। মণিময়, একটা বিষয় স্পষ্ট হবে, সন্দেশখালী পাঁচই জানুয়ারির পর শেখ শাহজাহানের এলাকায় অত্যাচার, মহিলাদের ওপর অত্যাচার, নির্যাতন, জমি দখল, নানা অভিযোগ সামনে এসেছিল রেশন দুর্নীতির তদন্তে ইডি গিয়ে আক্রান্ত হওয়ার পর। সেই সন্দেশখালীতে বসিরহাট লোকসভা কেন্দ্রে সপ্তম দফায় পয়লা জুন নির্বাচন, আর নির্বাচনের মাসখানেক আগে সেই সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেখানে এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হচ্ছে তৃণমূল নেতার আত্মীয়র বাড়ি থেকে। মণিময়,
অভিক, এটাই তো চাঞ্চল্যকর, মানে আমরা বুঝতে পারছি না যে এটা কোনো প্রস্তুতি হচ্ছে কোনো যুদ্ধের, নাকি এটাই একটা বিষয় জানান দিচ্ছে যে আগামী যে নির্বাচন যেটা খুব শীঘ্রই আসতে চলেছে তার আগেই প্রস্তুতিটা নেওয়া হচ্ছে কিনা। তুমি যেমনটা বলছিলে যে এই যে শেখ শাহজাহানের কর্মকাণ্ড সেটা আমরা প্রত্যেকে জানি, এবং সেই সময় শেখ শাহজাহানের অনুগামীরা যেভাবে বাধা দিয়েছিল যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সহ যেভাবে কেন্দ্রীয় বাহিনীদের ওপর আক্রমণের ঘটনা আমরা জানি প্রত্যেকে, প্রত্যেকটা টেলিভিশনে সেই ছবি দেখানো হয়েছে। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন তার আত্মগোপন, এবং সেই সময় বারবার অভিযোগ এসেছিল যে এই অঞ্চলে প্রচুর অস্ত্র যেগুলো লুকোনো রয়েছে, এটা সেই অঞ্চলের মানুষজন বারবার অভিযোগ করেছিলেন। কিন্তু এই জায়গায় এবার ঠিক দ্বিতীয় দফা নির্বাচন যখন চলছে তার মাঝে এই ছবিটা সামনে আসা অত্যন্ত চাঞ্চল্যকর।
একেবারে শাহজাহান, এখান থেকে একটা বিষয় স্পষ্ট, দু হাজার বাইশের মার্চে বগটুইয়ে বিস্ফোরণের ঘটনা এবং সেই ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিলেন যে রাজ্য জুড়ে দশ দিনের মধ্যে যাবতীয় যা বোমা আগ্নেয়াস্ত্র মজুদ আছে পুলিশকে বলবো উদ্ধার করতে। আর সন্দেশখালিতে ভোটের মুখে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেফতার হওয়ার পরেও এই বিপুল পরিমাণে তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে বোমা মজুদ থাকছে, আগ্নেয়াস্ত্র মজুদ থাকছে।
একদম
অর্থাৎ সন্দেশখালী দীর্ঘদিন ধরে নারীরা অত্যাচারিত, এবার ভোটের মুখে এলাকার ভোটাররা অত্যাচারিত হতে পারতেন, এই আশঙ্কা থেকে যাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে ভোটাররা অত্যাচারিত হতে পারতেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে NSG মানে ন্যাশনাল সিকিউরিটি গার্ড তারা গিয়েছেন, ভাবা যায় অভিক। মানে NSG কে কখন নামানো হয় সেই প্রসঙ্গ আমাদের অভিজ্ঞতা রয়েছে, প্রত্যেকের সাধারণ মানুষও জানেন। আজকে সেই জায়গায় NSG টিম, দুটি টিম গিয়েছে, যেটা অবশ্যই বড় মাত্রা রাখতে পারে, এবং যে বিপুল পরিমাণ এই অস্ত্র উদ্ধার সেটা এখানে জমায়েত ছিল, তার কারণ কি এটা কিন্তু স্পষ্ট হওয়া অবশ্যই দরকার। কারণ এই অঞ্চলের মানুষজন যারা বারবার সেই সময় থেকে দাঁড়িয়ে যারা মুখ খুলতে পারেননি, আজকে দাঁড়িয়ে আইনের সাহায্যে হোক বা সংবাদ মাধ্যমের সামনে তাদের এই মুখ খোলার পর আজকের এই ছবিটা অত্যন্ত বড় ছবি। আজকে হয়তো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হবে যে ভোট চলছে তার মাঝে এটা একেবারে নাটক হচ্ছে বা প্রহসন, এই অভিযোগ হয়তো শাসক দলের তরফ থেকে করা হবে, কিন্তু এই ছবি অভিক জানান দিয়ে দিচ্ছে যে কি অবস্থা।
মণিময়, প্রহসন বলার জায়গা নেই, কারণ এই বোমা আগ্নেয়াস্ত্র বাড়ির পাশে কোথাও পাওয়া যায়নি। যে অভিযোগ করবে তৃণমূল, দাবি করবে যে এটা কেউ ফেলে দিয়ে গিয়ে তৃণমূলকে দোষারোপ করছে, মেঝে খুঁড়ে উদ্ধার হয়েছে তৃণমূল নেতার আত্মীয়র বাড়ি থেকে।
একদম
মণিময়,
একদম, এবং সে টিএমসির পঞ্চায়েত সদস্য তার আত্মীয়। তুমি ভালো করে খেয়াল করো যে সবাই অভিযোগগুলো সামনে এসেছিল অভিক, এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন লাগাতার একে একে সেই অভিযোগ সাধারণ মানুষরা করেছিলেন, আজকে সেই জায়গায় অনেকটা দিন যদি অতিক্রান্ত, কিন্তু এবার মাটি খুঁড়ে সেগুলো বার করা, এবং যার মধ্যে অস্ত্র শস্ত্র বিদেশি কার্তুজ সহ একাধিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহানের পাশে দাঁড়াতে দেখেছিলাম, আজকে এটাও দেখতে হচ্ছে আমাদেরকে যে একটা পশ্চিম বাংলার অঞ্চল সন্দেশখালী, সেখান থেকে এত কিছু ঘটতে পারে, সেখান থেকে এত ছবি সামনে আসতে পারে। বারবার অভিযোগ উঠেছিল যে বাইরে থেকে এসে রোহিঙ্গা সহ একাধিক, এক্স্যাক্টলি হ্যাঁ।
মণিময় একেবারেই কি কি আসতে পারে, কি কি হতে পারে তার নজির আপনাদের জানাই যে এই সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সপ্তম দফায় পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, সন্দেশখালীর প্রতিবাদী তিনি প্রার্থী হয়েছেন বিজেপির, আর সন্দেশখালীর মানুষের প্রতিবাদ গর্জে উঠেছিল গোটা বাংলা। সেখানে এবার আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হচ্ছে ভোটের মুখে, সন্ত্রাসের সন্দেশখালী।